হাই, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও বলতে এটা একটা ঘুরতে যাচ্ছি, সেটাই সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দুপুর দুপুর বেরিয়ে পড়েছি, দুপুরও বলবো না, তখন বাজে এগারোটা। আমরা সকালে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে স্নান করে আমরা বেরিয়ে পড়েছি, কারণ যেহেতু সারাদিনের ব্যাপার, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আর এখানে রোদটাও ভালোই উঠেছে। তো চলো যাওয়া যাক। আর ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের অবশ্যই কিন্তু খুব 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 ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে বাসে করে আমরা যাবো ম্যাজিস্ট্রি। ওখানে মেট্রো ধরে একদম পার্ক, পার্কের পাশেই মেট্রো মেট্রো স্টেশন, তো ওখানেই যাব আমরা। তো চলো যাওয়া যাক। আর এই ভিডিওটা আমার অনেক দিন আগের ভিডিও করা ছিল, হ্যাঁ প্রায় ডিসেম্বর দিকে। তো কিন্তু আমার একটু খেয়াল ছিল না এটা শেয়ার করার জন্য, খেয়াল ঠিক বলবো না, সময় পাইনি। তো তারপর হচ্ছে গিয়ে সেই জন্য আর শেয়ার করা হয়নি, তো এই শেয়ার করলাম। ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এখন আমরা বাসে করে চলে নেমে গিয়েছি, ওখান থেকে আমরা ধরবো মেট্রো। তো মেট্রোর দিকেই আমরা যাচ্ছি। আর এটা হচ্ছে আমরা তো থাকি এলাঙ্কাতে, এখান থেকে প্রায় দু ঘন্টা যেতে সময় লাগে। তবে এর আগে কখনও আমরা যাইনি, এই ফার্স্ট টাইম। আসলে কী বলো তো, দূরে দূরে জায়গাগুলো না কখনও ঘুরতে যাওয়া হয় না, কারণ গিয়ে ঘুরে আবার মানে দু তিন ঘন্টা জার্নি করে আবার আসাটা ভীষণ চাপের ব্যাপার হয়ে যায়। তাই জন্য দূরের জায়গাগুলো না ঘোরা আমাদের হয় না। কাছে যেগুলো ঘুরতে যাই সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, যেগুলো গিয়ে ঘুরে আবার ফিরে আসাটা সম্ভব হয় তো সেই সব জায়গাগুলোতেই আমরা যাই। তো সেদিনকে আমি ভাবলাম যে না চলো যাওয়া যাক। তো আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিলো, হ্যাঁ সাতটা হয়ে গিয়েছিলো, আর আমরা বেরিয়েছি এগারোটার সময়। তো চলো মেট্রোতে যাওয়া যাক। এখানের মেট্রোতে এত পরিমাণে ভিড় হয় বলে আমার জানা ছিল না। মানে ভিড় হয়, কিন্তু যেহেতু শর্টকাট রুটের জন্য প্রচুর পরিমাণে ভিড় হয়, কিন্তু এখানে মানে পা রাখার জায়গা নেই, মানে এত পরিমাণে ভিড়, বাপরে বাপ। যাই হোক যাই হোক করে মোটামুটি পৌঁছে গেলেই হলো। আর কষ্ট এই কারণেই নেই, কারণ বেশি সময় তো লাগে না মেট্রোতে। এগুলো যদি বাসে হতো তখন অনেকটা সময় দাঁড়িয়ে করে যেতে অসুবিধে। এই দেখো লাইন, দেখো কত পরিমাণ লাইন। আমাদের মেট্রো চলে এসেছে, এবারে আমরা উঠবো।
আর একটু সময়ের জন্য তো সেই জন্য দাঁড়াতে কোনো অসুবিধে নেই। মেট্রো থেকে নেমে হচ্ছে গিয়ে আমরা লোকেশানটা চেক করছি, কারণ হচ্ছে গিয়ে পার্কটা কোন দিকটাতে, তো কারণ আমরাও তো প্রথম এসছি। তারপর এই দেখো মেট্রো থেকে বেরিয়ে দেখলাম এই যে সাইকেলগুলো, I think এগুলো ব্যাটারি মনে হচ্ছে। তো এগুলো আমি আর জিজ্ঞেস করলাম যে এরা কী কীরম কী ইউজ করা যায়, তো বলছে যে এই যে মেট্রোর চারিদিকে কত কিলোমিটার বা একটা ওদের হিসেব আছে, সেই জায়গাতে তুমি এগুলো ইউজ করতে পারো। তো সেটাই আমি দেখছিলাম। তারপরে আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে লোকেশানটা দেখছিলো বারবার ধরে, কারণ আমরা কোন দিকে যেতে হবে, তো লোকেশানটা সার্চ করছে আর আমি এদিকে বসে গিয়েছি। যাই হোক, অনেকেই দেখলাম যে নিয়ে ঘুরছিল, কিন্তু আমাদের প্রয়োজন নেই, তাই জন্য আমরা নিইনি ওটা, বুকিং করতে হয়। এই যে চলে এসেছি পার্কে, আর ভেতরে যেতে না যেতেই গেটের কাছে দেখি হচ্ছে ভুট্টার দোকান। তো একটা নিয়েই নিলাম ভুট্টা। তো ভুট্টা খেতে খেতে এবার যাওয়া যাক ভেতরে। আর এখানে মানে এন্ট্রি পুরো ফ্রি ছিল, কোনো রকম কোনো টাকা ছিল না এন্ট্রি ফির জন্যে। আর ভেতরে গিয়ে অ্যাটমসফিয়ারটা এত ভালো লেগেছিলো, মানে তোমাদেরকে কী বলবো, মানে ওয়েদারটা যেন একটা চেঞ্জ হয়ে গিয়েছে। আসলে কী বলো তো, গাছপালা থাকলে না তার একটা আলাদা রকম অ্যাটমসফিয়ার থাকে, যেহেতু এখানে পুরোটাই গাছপালাতে ভর্তি, তো সেই জন্যে একটা অন্যরকম ফিলিংস, একটা অন্যরকম মানে যেন চুপচাপ নীরবতা, একটা মানে ভীষণ ভালো লেগেছিলো ওয়েদারটা এত সুন্দর। আর জায়গাটা দেখে আমার পন্ডিচেরির কথা মনে হয়ে গিয়েছিলো। আমরা আগের বছর পন্ডিচেরি গিয়েছিলাম, তো সেখানে একটা আরুভিলা বলে একটা জায়গা ছিল, তো সেখানের অ্যাটমসফিয়ারটা প্রায় একই রকম ছিল। তো আমার সেই কথাটা মনে হয়ে গেল যে প্রায় সেই আরুভিলার মতো ফিলিংসটা দিচ্ছে। আর এখানে গাছগুলো দেখো ভীষণই বড় বড়, প্রত্যেকটা গাছের অবশ্যই আলাদা আলাদা নাম আছে, আমরা কিন্তু কেউ জানি না। তবে আমি শুনেছি এখানে নাকি সাত হাজার নশোরও বেশি গাছ এখানে লাগানো আছে। তো চলো ভেতরে আরও যাওয়া যাক।
আর এটা হচ্ছে যে কর্ণাটক হাইকোর্ট আছে, এটা কর্ণাটক হাইকোর্টের পেছনে একদম। তো এটা হচ্ছে কোর্টের কিছুটা অংশ দেখা গিয়েছিল, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর কোর্টটা ভীষণ ভীষণ বড়, তো তার পেছনেই এই পার্কটা। যে পার্কটা হচ্ছে বানিয়েছিলেন জন মেদাস পার্ক, তখন তারই নামে পার্কটা প্রথমে হয়েছিল। আঠেরোশো সত্তর সালে এটা এস্টাবলিশ হয়েছিল, প্রায় একশো বছরেরও আগে। কিন্তু এখন সেটার নাম কি হয়েছে cubbon park. যাই হোক, তিনি কিন্তু অ্যাক্টিং কমিশনার ছিলেন মাইসোরের। এটা বেসিক্যালি পার্ক বলতে পারো, একটা গার্ডেন বলতে পারো। তো যেখানে বিভিন্ন রকমের জাতের বিভিন্ন গাছ বিভিন্ন দেশ বিদেশ থেকে আনা হয়েছে, লাগানো হয়েছে। আর প্রত্যেকটার বিভিন্ন বিভিন্ন নামও আছে। আর এখানে তোমরা না সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের দিকেই আসবে, কারণ এই সময়টাই হয়তো ওয়েদারটা সুন্দর থাকে, বা হচ্ছে ফুল, যেহেতু গার্ডেন তো সে গাছপালা ফুল ভালোভাবেই মানে ওই টাইমটাতে হয়তো ভালো দেখতে ভালো লাগে। তো সেই জন্যই বলছি, কারণ আমরাও ওই টাইমের মধ্যেই গিয়েছিলাম। এটা হচ্ছে বেস্ট টাইম, মানে সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে ঘোরাটা। তারপরে এখানে আমরা বসে, যেহেতু অনেকক্ষণ হাঁটা হয়ে গিয়েছিলো, তাই জন্য একটুখানি বসে একটু খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে তারপর আরও এগিয়ে গেলাম, কারণ আরও সামনে কী কী জায়গা আছে দেখার জন্যে। তোমরাও দেখতে থাকো, আর কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবে। আর এই যে কালার কালার রং বেরঙের ফ্লাওয়ারগুলো, এগুলোতে আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি কাগজ ফুল, কিন্তু এক্সাক্ট ভাই ভালো নাম আমি জানি না, সরি তোমাদেরকে বলতে পারবো না। তো এ অনেক রকমই কালারের ছিল। আর আমার বাড়িতে না এই ইয়েলো কালারটা ওই আছে গাছটা, তবে সেটা কিন্তু এত ছোট নয়, ভীষণ বড়। এটা হচ্ছে একটা মেমোরিয়াল হল।
আর এই পার্কে হচ্ছে গিয়ে ঢুকে দেখলাম যে অনেকেই মানে প্রচুর ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাই মিলে এসছে, মানে ওই সময়টা একটু ফিস্ট পিকনিকের সময়, তো সবাই এসছে। কিন্তু ওখানে তো আর রান্না করার মতো তো কোনো জায়গা নেই। ওখানে আমি দেখলাম যে অনেকে বাড়ির থেকে টিফিন বানিয়ে নিয়ে এসে, খাবার বানিয়ে নিয়ে এসে বসে সবাই মিলে মজা করছে, খাচ্ছে, বাচ্চারা খেলছে। তো আমিও আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে চলো আমরাও হচ্ছে ওরকম বন্ধুদের সবাই মিলে তো বাড়ি থেকে রান্না করে নিয়ে গিয়ে খাবো ওখানে, অমনি আনন্দ করবো, মজা করবো। কিন্তু সেভাবে কারো সময় হয়ে ওঠেনি, তাই জন্য আমরা করতে পারিনি। কিন্তু ওটা করলেও বেশ ভালো হতো, সবাই মিলে একসাথে এসে। তো অনেকেই দেখলাম ওটাই করছে, ফ্যামিলি নিয়ে সবাই এসে বসে মজা করছে, আনন্দ করছে। তো যাই হোক, আমাদের এখন পার্কটা ঘোরা হয়ে গিয়েছে, এবার আমরা যাব বাড়ির পথে। আর এখানে বিভিন্ন রকমের পাতাবাহার গাছও ছিল, তো নামগুলো আমার ঠিক জানা নেই। আর এটা হচ্ছে বিধানসভা, এটা হচ্ছে বিধানসভা, দেখতে অসাধারণ লেগেছে, ভীষণই সুন্দর। বহু লোক এখানে এসে শুধু ফটো তুলছে, ভিডিও করছে, যার মধ্যে আমরাও ছিলাম। এত বড় ছিল যেখানে হচ্ছে গিয়ে মানে ফোনে ভালো করে কভার করা যাচ্ছিল না। তারপর দেখো এখানে প্রায় সন্ধে হয়ে গিয়েছে, অলরেডি পাঁচটা বেজে গিয়েছে। তো এটা প্রায় স্টেশনের একদম পাশেই আমরা আছি। তো এবার আমরা মেট্রোতে যাব, গিয়ে তার আগে আমরা হচ্ছে পেয়ারা দেখে ভাবলাম একটু পেয়ারা মাখা খেয়ে নিই, কারণ পেয়ারাগুলো দেখতে খুব ভালো লেগেছিলো। এবার পেয়ারাটা দেখো ভেতরে লাল, তো সেই জন্য ভাবলাম যে না খাওয়া যাক। তারপর এখানে পেয়ারা খাওয়া দাওয়া করে চলে এলাম হচ্ছে গিয়ে আবার মেট্রোতে বাড়ি যাওয়ার জন্যে। তো চলো বাড়ি যাওয়া যাক, সন্ধে হয়ে এসছে। তবে এখান থেকে আরেকটা জায়গাতে যাওয়ার ছিল, মানে হচ্ছে গিয়ে যেখানে বাঙালিদের মানে সবজির হাট বসে, যেখানে বাঙালি অনেক কিছু সবজি খাওয়ার মাছ টাছ পাওয়া যায়। কিন্তু সত্যি আমার শরীরটা একটু ভালো ছিল না, তাই জন্য আমি আর যেতে পারিনি। তো আমি ভাবলাম যে অন্য কোনো দিন আবার আসবো, কারণ ওখান থেকে আরও দু ঘন্টা যেতে হবে আমাদের। আর বাসে এতটা জার্নি করা আমার পক্ষে সেই মুহূর্তে পসিবল ছিল না, তো যার জন্যে আমি আর যাই নাই। ভাবলাম যে না, বাড়ি যাওয়া যাক, অন্য কোনো একদিন আবার যাওয়া হবে। তারপর ওখানে মেট্রোতে থেকে মেট্রোতে নেমে আর তারপর চলে এলাম বাসে। এটা হচ্ছে বাস, দেখতেই পাচ্ছ। কারণ মেট্রোর ভিডিওটা করা হয়নি, প্রচণ্ড ভিড় ছিল বলে তাই জন্য আর তোমাদেরকে দেখাতে পারিনি। আর বাসটা পুরো ফাঁকা ছিল, মানে আমরা এমন সময় গিয়েছিলাম মানে পুরো ফাঁকা বাসটা ছিল। তো তারপরে এখন চলে এসেছি রুমে। আর রুমে আসার সময় নিয়ে এসেছিলাম মোমো। আর ভীষণ খিদে পাচ্ছিলো, গিয়ে আর কিছু বানানোর ইচ্ছে ছিল না, তাই জন্য ভাবলাম যে মোমো নিয়ে নিই, মোমো নিয়েই খাওয়া যাবে। তো আর এখানের ভিডিওটা আমি এখানেই শেষ করছি আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। টাটা!